যে ব্যক্তি সুদ খায়, বুঝে না বুঝে, জেনে না জেনে, তার সুযোগ আছে জানার, কিন্তু জানলো না। খেয়াল করবেন, এমন ব্যক্তিরা যদি সুদ খায়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও মুমিন, আল্লাহকে ভয় করো। যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, সে কখনো হারাম খাবে? সন্দেহ ঢুকলে খাবে? বুঝলেন না? মনে করেন অনেকগুলো পাত্র আছে, অনেকগুলো পাত্র আছে, খাবারের পাত্র। দেখলেন একটা বিলাই কিংবা কুত্তায় মুখ দিছে, কিন্তু কোনটা দিছে বোঝেন নাই, খেয়াল করতে পারেন নাই। এই যে সন্দেহ যে ঢুকলো, কে আছেন যে বাইসে বসে আমি খেয়ে নিবনি? আছেন নি এমন কেউ? না, দরকার নাই, কুত্তায় যে কোনটায় মুখ দিছে আমি জানি না। সুতরাং আপনি জানতেছেন না কোনটা হারাম কোনটা হালাল, তো আগে নিজের বাঁচায় রাখেন, আগে তে ঢুকে যায় না যে পরে শুনুন নি হুজুরদের কাছ থেকে। আমার মাওলা বলেন, ঈমানের তাকাজা হলো যখনই দিলের ভিতরে সন্দেহ ঢুকে যাবে, হারামের ভয় ঢুকে যাবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে ওখান থেকে বেরোতে থাকবে। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, যে সমস্ত সুদগুলো আগে খেয়েছো এখন বাকি রয়ে গেছে, আরো উঠাইতে হবে, খবরদার খবরদার ছেড়ে দাও, হারাম হারাম ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। যদি না ছাড়ো, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হে বান্দা, খুব ভালো করে শোনো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি সুদ না ছাড়ো, হারাম না ছাড়ো, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ কাদের সাথে হয়? আল্লাহর দুশমনদের সাথে হয়। এখন কারা কারা আল্লাহর দুশমন হইতে রাজি আছে? কেউ না, কেউ আল্লাহর দুশমন হইতে রাজি নাই। এখন বুঝেন, হারাম যদি ভিতরে ঢুকে, সুদ যদি ভিতরে ঢুকে, আমি আপনি আল্লাহর দুশমনে পরিণত হব। কথাটা বুঝছেন নি? খুব সতর্ক থাকেন। এই জন্য আমার রাসূল বলছেন, সুদের সাথে কোন রকম জড়িত আছে, কোন রকম, কোন রকম মালউন, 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 অভিশপ্ত, অভিশপ্ত, অভিশপ্ত। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। সুদ যে খায়, যে খাওয়ায়, যে সাক্ষী থাকে, যে লেখে, লেখালেখি করে, সবগুলোর জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ।